সকালে ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করি ফজরের সালাত আদায় করে একটি ফেক অ্যাকাউন্টে লগ করি এই অ্যাকাউন্টে লগ করার মাধ্যমে যত প্রকার নতুন প্রভাগান্ডা আছে সব বাজারে ছড়িয়ে দেই তারপর ক্যান্টিনে গিয়ে নাস্তা করি নাস্তা শেষ করে ক্লাসের উদ্দেশ্যে বেরিয়ে যাই ক্লাসের সময়টুকু সাধারণ শিক্ষার্থীদের মাথা খাই মাথা খেয়ে এসে ক্যান্টিনে দুপুরের খাবার খাই খাবার খেয়ে তারপর রুমে গিয়ে একটু বিশ্রাম করি বিশ্রাম করেই সেনাবাহিনীর গুণগান গাই পার নির্বাচন বিরোধী কিছুক্ষণ ক্যাম্পেইন করি নির্বাচন বিরোধী ক্যাম্পেইন শেষে মুক্তিযুদ্ধ একটি ভারতের সরযন্ত্র এবং 71 এর গন্ডগোল হিসাবে প্রচার করি প্রচার করে কিছুক্ষণ আবার বিশ্রাম নেই আবার বিশ্রাম নিয়ে উঠে কিছুক্ষণ পড়াশোনা করি পড়াশোনা করে আবার লেগে পড়ি চরিত্র হননের কাজে চরিত্র হনন শেষ করে জান্নাতের কিছুক্ষণ টিকেট বিক্রি করি সন্ধ্যা নামতেই মাগribের সালাত আদায় করে ক্যাম্পাসে বেরিয়ে যাই মোরাল পুলিশিং করতে এখানে সেখানে নানাবিধ মোরাল পুলিশিং করে নানাবিধ মব সৃষ্টি করে তারপর আবার রুমে ফিরে যাই রুমে ফিরে গিয়ে রাতের খাবার গ্রহণ করি খাবার গ্রহণ করেই রুমে গিয়ে আবার নতুন করে মুহুর মুহু বট আক্রমণ শুরু করি মুহুর মুহু বট আক্রমণ করতে করতে যখন ক্লান্ত হয়ে যাই তখন একটুখানি বিশ্রাম নেই একটুখানি বিশ্রাম নিয়েই নারীদের কত উপায় হেনস্থা করা যায় সেই সব করি সেই সব করে সারা দিনের আমল নামায় টিক চিহ্ন দেই টিক চিহ্ন দিয়ে রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত বট আক্রমণ চালাতে চালাতে ঘুমিয়ে যাই